আসসালামু আলাইকুম। আপনাদেরকে আজকে নিয়ে এসেছি ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের উত্তরখানে। এটা হচ্ছে রোড, এটা হচ্ছে রোড, বিশ ফিট রোড, এটা হচ্ছে বিশ ফিট রোড। আর এই হচ্ছে জমি। আপনাদেরকে একটু দেখাই জমিটা। এই যে গ্রেড বিম দেখতে পাচ্ছেন বাউন্ডারি সহ, ভিডিওতে দেখতে পাচ্ছেন গ্রেড বিম থেকে বাউন্ডারি করা। এই যে গ্রেড বিম, এটা পুরোটা হচ্ছে জায়গা। এখানে জায়গার পরিমাণ হচ্ছে আটাইশ দশমিক শূন্য পাঁচ কাঠা। আর এটা হচ্ছে রোড, এই যে যেটা দিয়ে আমি হাঁটছি এটা হচ্ছে বিশ ফিট রোড। I mean আপনি দেখেন যে জায়গার সাথে যে এই পুরোটা, পুরো রোডটাই জায়গা পেয়েছে, পুরো রোডটাতেই জায়গার মুখটা পেয়েছে। এটা হচ্ছে জায়গা। এই জায়গার অবস্থান হচ্ছে ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের উত্তরখান মৌজাতে, উত্তরখানে পড়েছে এটি। তো যারা মূলত আসলে শেয়ার প্রজেক্ট করার জন্য বড় জায়গা খুঁজছেন তাদের জন্যই আজকের এই ভিডিওটি করা, এই জায়গার সন্ধানটি আপনাদেরকে দেওয়া দেওয়া হচ্ছে আর কি। তো শেয়ার হোল্ডাররা চাইলে আপনারা এই জায়গাটি এসে দেখতে পারেন। এটা দুইটা ভাগে বিভক্ত করে দেওয়া যেতে পারে, আর যদি আপনারা চান পুরোটা নিতে পারবেন, সেক্ষেত্রেও সম্ভব। এখানে জায়গার পরিমাণ আছে আঠাইশ দশমিক শূন্য পাঁচ কাঠা যেহেতু, সেহেতু আপনি চাইলে পুরো জমিটাও নিতে পারবেন। আর যদি মনে হয় যে না আমি পুরোটা নিব না, আমি অর্ধেক নিব, সেই ক্ষেত্রেও কথাবার্তার মাধ্যমে কথাবার্তা বলে অর্ধেক দেওয়া সম্ভব এই জায়গার পুরো ভিডিওটা। তো এই ভিডিওতে আমি আপনাদেরকে জায়গা প্লাস হচ্ছে এলাকাটা দেখাচ্ছি কিছুটা। এই হচ্ছে রোড। আমরা এখন এই প্লট থেকে বের হয়ে সামনের দিকে যাব। সামনের দিকে এই যে যে রোডটা দেখতে পাচ্ছেন ভিডিওতে, এই রোডের মাথায় কিছু শেয়ারের প্রজেক্ট আছে। ভিডিওটা একটু স্কিপ করে দিচ্ছি, দেন এই প্রজেক্টগুলো আমি দেখাবো। এই যে ওই যে সামনেই, একটু সামনেই ওই যে রড দেখা যাচ্ছে।
না, ভিডিও কত কত দাও।
হুম, আমরা এখন সামনের দিকে যাচ্ছি। এইদিকে অনেক হাইরেজ বিল্ডিং, অধিকাংশই হচ্ছে আপনার শেয়ার বিল্ডিং এদিকে। তো আমরা আপনাদেরকে এই শেয়ার বিল্ডিং এর কিছু কাজ দেখানোর জন্য একটু সামনের দিকে যাচ্ছি। এই যে এই বিল্ডিংটি দেখতে পাচ্ছেন ভিডিওতে, এটিও একটি শেয়ার বিল্ডিং। তারপর এই যে এই বিল্ডিংটিও শেয়ার বিল্ডিং।
না, এটা সরকারি,
তারপরে এই যে একটা কাজ চলতেছে, এটাও শেয়ার বিল্ডিং।
না এটা সরকারি স্কুল।
ওই লাল বিল্ডিংটা দেখতে পাচ্ছেন, ওটা একটা স্কুল। এই যে বিল্ডিংগুলো দেখতে পাচ্ছেন এগুলো সব শেয়ার হোল্ডারদের শেয়ার বিল্ডিং। এগুলো সবাই বড় বড় জায়গা কিনে নিজেরাই বিল্ডিং তৈরি করছে। তো আমরা রোড দিয়ে এখন মেইন রোডের দিকে যাচ্ছি।
এই হচ্ছে মেন রোড। আমরা চলে এসেছি এখন মেন রোডে, এটা হচ্ছে মেন রোড। আমরা আরেকটি প্রজেক্টে যাব। তো এই ভিডিওটা এখানেই শেষ করছি।
এটা হলো সরকারি স্কুল মাদ্রাসা।
যারা আমাদের সাথে কথা বলতে চান তারা, এটা হচ্ছে আপনার ময়নারটেক সরকারি স্কুল, ময়নারটেক প্রাথমিক সরকারি প্রাথমিক বিদ্যালয়, এটার পিছনেই হচ্ছে জায়গাটি। তো আপনারা যারা সরাসরি এসে এই জায়গাটি দেখতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। এই ভিডিওটা লাইক করে দিবেন, শেয়ার করে দিবেন, কমেন্ট করে জানাবেন আমাদের। আর হচ্ছে আমাদের দেওয়া নাম্বারে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন যারা এই জায়গাটা সরাসরি এসে ভিজিট করতে চান। ধন্যবাদ, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।